আজ আমি তোমাদের সাথে যে বিষয়ে আলোচনা করব এটা মিস করানো। ভালোবাসার মানুষকে তুমি যদি মিস না করাতে পারো, সম্পর্কে তুমি যেই অংশেই দাঁড়িয়ে থাকো না কেন, সম্পর্কে তুমি যতটা গভীরেই দাঁড়িয়ে থাকো না কেন, somporko চলবে না। সেই মানুষটাকে যদি তুমি মিস না করাতে পারো, সেই মানুষটার মনে যদি তুমি জায়গা না তৈরি করতে পারো, কোনো লাভ হবে না বন্ধু, কোনো লাভ হবে না। ভিডিওটি আজকে এই কারণেই বানানো, যাতে তুমি তাকে মিস করাতে পারো, তার মনের ভেতর সেই জায়গাটা তৈরি করতে পারো, যাতে সে তোমাকে মিস করতে বাধ্য হয়। চলে যাচ্ছি ফার্স্ট স্টেপের দিকে। ওর মনের ভেতর যদি তুমি চাও যে সত্যি সত্যি মিস যে করার ব্যথাটা সেটা ভরে দিতে, তাহলে তার মনের ভেতর একটা শূন্য জায়গার সৃষ্টি করতে হবে। হ্যাঁ, শূন্য জায়গা। তোমাকে বলি বলে দিই আর বুঝিয়ে দিই যে শূন্য জায়গা মানে কি। ধরো তুমি ছোটোবেলা থেকে তোমার যে খেলার মাঠ, তার পাশেই দেখতে একটা বটের গাছ। এবার সেই বটের গাছটা হঠাৎ একদিন দেখলে নেই, কেটে ফেলা হয়েছে। সেই জায়গাটা যে ফাঁকা স্থানটা হয়ে যাবে, সেই ফাঁকা স্থানটা তোমার মনের ভেতর একটা শূন্যতার সৃষ্টি করবে। হ্যাঁ, যে তোমার মনের ভেতর সেই হাহাকারটা তৈরি হবে যে আমার কষ্ট হচ্ছে সেই জায়গাটা দেখে, যেই বট বৃক্ষে হয়তো আমরা চড়ে খেলতাম। এমন কিছু জায়গা তোমাদের নিশ্চয়ই আছে, হয়তো তুমি এমন মাঠে খেলতে সেখানে এখন বড় বড় ফ্ল্যাট তৈরি হয়ে গেছে, আছে না? সেই রকমই সেই রকমই তোমার যে উপস্থিতিটা সেটাও সেই মানুষটার কাছে সেই বট বৃক্ষটার সমান, যেটা আজ আর নেই। এই রকমভাবে একটা শূন্যস্থান তার মনের ভেতর তৈরি করতে হবে। এবার কীভাবে তৈরি করতে হবে বলে, নিজের পোশাক, নিজের চেহারা, এগুলোতে পরিবর্তন আনার চেষ্টা করো। সে যেমন যেমনটা দেখেছে তোমাকে, তার থেকে একটু আলাদা করার চেষ্টা করো নিজেকে, নিজেকে একটু অন্য রকমভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করো। হয়তো সে একরকম ড্রেস আপে তোমাকে দেখতো, সেই ড্রেস আপটাকে বদলে ফেলার চেষ্টা করো। সেই ড্রেস আপটা পরবে না যেই ড্রেস আপটা দেখে সে অভ্যস্ত, আর সেই ড্রেস আপটা দেখে তার একঘেয়ে মনে হয়েছে। আর এমন একটা ড্রেস আপ তুমি পরবে যেখানে তোমার নিজেকে দেখে নিজেরই ভক্তি হবে যে হ্যাঁ, আমি এমন একটা ড্রেস পরেছি যেখানে আমার নিজেকে দেখে আমার নিজের শান্তি হচ্ছে, আর কারো দরকার নেই। এমন ড্রেস আপ পরো। নিজের যে আউটলুক আছে, ঠিক আছে, সেখানে তোমার একটা চেঞ্জেস আনতে হবে। যেমন তোমার চুল, চুলের একটু চেঞ্জ করো, নিজের দাড়ি, যদি তোমার ছেলে হয় তারপর দাড়ি, সেখানে চেঞ্জেস আনো। তার সাথে তুমি ধরো চশমা পরো না, একটা চশমা পরে নেবে, চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে না? তোমার পোশাক চেঞ্জ হয়ে গেলে, তোমার ফেস চুল চেঞ্জ হয়ে গেলে, তুমি ধরো বড় চুল রাখতে সেখানে ছোটো করে নাও চুলটা, তুমি ছোটো চুল রাখতে সেখানে বড় করে নাও সামান্য, নানানভাবে চেঞ্জ আসলো। এই চেঞ্জটা দেখে তার কিন্তু একটা মনে ছাপ পড়বে। এটা কিন্তু বড় ছাপ, যেটা সাইকোলজিক্যালি এফেক্ট ফেলবে তার মনে। তার সাথে তোমার নিজের যে কথাবার্তা সেটাতে চেঞ্জ আনতে হবে। আর সবচেয়ে বড় কথা, তোমার চরিত্র, তোমার চরিত্রতে বড় একটা চেঞ্জ আনতে হবে, যেটা তার যাতে চোখে পড়ে। তার চোখে পড়লে এটাই কিন্তু তার সবচেয়ে বেশি দৃষ্টিগোচর হবে যে তা তোমার চরিত্রে চেঞ্জ হয়ে গেছে, তাকে ছাড়া সে নেই। এই সব সময় তুমি নিজেকে অনেকটা বেশি চেঞ্জ করে ফেলেছ, বুঝতে পারলে? এটা ছিল তোমার প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট এটা হলো, দেখো তোমার মনে অল টাইম নানান রকম স্মৃতির পাহাড় জুড়ে থাকে, নানান রকম স্মৃতি থাকে তাকে নিয়ে। এবার এত যে স্মৃতি, সেই স্মৃতিগুলোকে সারাদিন তুমি বিচরণ করছো, সারাদিন ভাবছো, সারাদিন মনে করছো, এটাকে বন্ধ করে দাও, এটাকে পুরোপুরি বন্ধ করে দাও। এই পয়েন্টটা কিন্তু এই ভিডিওটার ভিত, তাই মন দিয়ে শোনো। এই যে তুমি স্মৃতির বিচরণটা, এটা বন্ধ করে দাও। এবার সেই স্মৃতিগুলোকে তুমি রোজ ঘাটাঘাটি করছো, তো এটাকে নিয়ে রাত্রে ভাবো, আর যে কোনো একটা স্মৃতিকে বাছো এর ভেতর, যেই স্মৃতিটা তোমার সব থেকে বেশি পছন্দ। এবার সেই স্মৃতিটা তুমি তখন ভাববে যখন তুমি শুয়ে পড়বে রাতে, যখন মাইন্ড, নিজের শরীর পুরো রিল্যাক্স মোডে থাকবে, যখন তোমার মনে অন্য কোনো চিন্তা নেই, ভাবনা নেই, সব কিছু। এবার ওই যে পার্টিকুলারলি একটা স্মৃতি যেটাকে তোমার খুব পছন্দ ছিল, সেই দিনটা তোমার পছন্দ ছিল, বা সেই কোনো একটা মোমেন্ট তোমার পছন্দ ছিল, সেইটাকে তুমি ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ো।
এটা হলো ল অফ অ্যাট্রাকশন, এটা মনের ব্যাপার। তার মনকে তোমার মনের সাথে জুড়বে, তার মাইন্ডকে তোমার মাইন্ডের সাথে জুড়বে, এটা জুড়তে তোমাকে সাহায্য করবে। এটা কোনো রকম তাকে বলতে হবে, তাকে দেখাতে হবে, এটা না, দেখানো বলা এসব তো হয়ে গেল। এইবার তোমাকে ওই মাইন্ডটা আর মনটাকে নিজের নাগালে আনতে, তার জন্য এই ল অফ অ্যাট্রাকশানকে কাজে লাগাতে হবে। আর এর মাধ্যমে জাস্ট মনে করো, তা তোমার সেই স্মৃতিটাকে ভাবতে ভাবতে ঘুমিয়ে যাও, দেখবে সেইটা তার মনে গিয়ে এফেক্ট ফেলবে, ফেলবেই। এটা কিন্তু পরীক্ষিত, এটা আমি নিজে কাজ পেয়েছি করে, তাই জন্যই তোমাকে বলছি। তিন নম্বর পয়েন্ট, এটা দেখো, এটা একটা সাইকোলজিক্যাল কথাই, যেটা হলো তুমি সারাদিন সবসময় কী করতে যে তাকে মিস করো, তুমি তাকে ছাড়া কতটা কষ্টে আছো, কতটা দুঃখে আছো, কতটা খারাপ আছো, এইসব নিয়ে সব পোস্ট আপলোড করছো, স্ট্যাটাস দিচ্ছ, নানান রকম স্যাড সং শুনছো, সেইগুলোকে স্ট্যাটাস করছো, লিখে দিচ্ছ স্ট্যাটাস যে তুমি ছাড়া আমি খারাপ আছি, তুমি ছাড়া আমি এই আছি, তুমি ছাড়া সে আছে। এগুলো বন্ধ করে দাও, এগুলো একদম বন্ধ করে দাও। বন্ধ করে এইবার তোমাকে যেটা করতে হবে, তুমি আর সে একসাথে থাকলে সে কতটা ভালো থাকতো সেই রকমের পোস্ট শেয়ার করা শুরু করো। সেই রকমের পোস্ট নিয়ে একটা গল্প লেখো যে তুমি আর সে থাকলে তোমাদের কেমন লাইফ হতো পাঁচ বছর পর, দু বছর পর, দশ বছর পর কেমন লাইফ হতো। আজকের দিনে তো সে চলে গেছে ছেড়ে তোমাকে, সে তোমাকে মিস করে না, কিন্তু সে তোমাকে নিয়ে থাকলে সে কতটা ভালো থাকতো সেইটা তাকে বোঝানোর চেষ্টা করো। তুমি আর সে থাকার ফলে যখন সে চলে গেছে তখন তুমি কতটা খারাপ আছো সেটা দেখানোর দরকার নেই, সেটা সে অনেক দেখে নিয়েছে, সেইটা দেখিয়ে দেখিয়েই তুমি নিজের জায়গাটা তার কাছে খারাপ করে ফেলেছ। আর এখন সেটা করতে হবে যেটা তুমি আর সে থাকলে ভালো থাকতে, তাকে ভালো জায়গাটা দেখাও, তাকে এমন একটা জায়গা দেখাও যেখানে তোমরা অনেক সুখে থাকতে, তোমাদের যে সামনের দিনের লাইফটা আসছিল সেটা অনেক ভালো আসছিল। এটা যদি তুমি দেখাতে পারো তাহলে কিন্তু সেই কাজটা হবে যেটাতে সে তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। এটা আমি কিন্তু একদম গ্যারান্টি দিয়ে বলছি, সেটা কাজ করবেই। তুমি যদি ভালো থাকার কোনো কথা তার সাথে শেয়ার করো বা তার সাথে শেয়ার করার মেন না, তার সেই পোস্টটা তুমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবে। যদি সে ব্লক করে দিয়েও থাকে, যাতে সে পরে এসেও সেটা দেখতে পারে, পরে যদি অন্য কোনো প্রোফাইল থেকেও খোঁজ করে সে সেই যাতে দেখতে পারে যে তুমি এই পোস্টগুলো করেছিলে। এবার এই পোস্টগুলো করলে সে নিজেকে রিলেট করতে পারবে তোমার সেই পোস্টের সাথে। যখনই রিলেট করবে আস্তে আস্তে তার মনটা তোমার দিকে আবার ঘুরতে শুরু করবে, আর এই ঘোরাটা কিন্তু ফাইনালি ঘুরবে। তাই এই কাজটা অবশ্যই করতে হবে। তিনটে কাজটাই করো, দেখবে আমাকে বিশ্বাস করে থেকে যদি করতে পারো তাহলে দেখবে তোমাদের এই প্রবলেমটা সলভ হবে, সে আবার মিস করতে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যদি ভালো না লাগে তুমি এই কাজটা করো, করে তুমি এক মাস পর, দু মাস পর, দশ মাস পর এসে আমার ভিডিওতে লাইক দিয়ে যাও, তাহলেও হবে। আর চলি, পরে দেখা হবে।